আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হলাম। তো আমরা যারা খামারি আছি, যারা আমরা গরু পালন করি, তাদেরকে এই সমস্যা অনেকেই পড়তে হয়। দেখা যায় হঠাৎ করে গরুর পেট ফাঁপ দেয় অথবা পেটে গ্যাস হয়। তো এটা কী কারণে হয় এটা আপনাদেরকে আগে জানা উচিত। তো এই বিষয়টা কিন্তু অনেক সময় অনেক কারণে হয়ে থাকে, বিভিন্ন কারণ হয়ে থাকে। যেমন আজকে আমার এই বাচ্চাটার যে কারণে পেট ফাঁপা সমস্যাটা হয়েছে, এর মূল সমস্যাটা হয়েছে ও আজকে রাতে অনেকগুলো ভুসি খাইছে। অনেকগুলো ভুসি খাওয়ার কারণে মানে ও পেটে নতুন নতুন খাইছে, যার কারণে পেটে সহ্য হয় না, যার কারণে পেট ফাঁপা দিছে, পেটে বদহজম হয়েছে এবং এমনকি পাতলা পায়খানা হয়ে গেছে। তো আমি এখন এই মুহূর্তে ওকে পাতলা পায়খানাটা বন্ধ করার কোনো ঔষধ দেই নাই, কারণ আমি যদি পাতলা পায়খানার ঔষধ বন্ধ করার ওষুধটা দিয়ে দিই তখন কিন্তু সমস্যাটা বেশি হয়ে দাঁড়াবে। তো আপনারা কখনো এই ভুলটা করবেন না। যদি পেট ফাঁফা দেয় তখন পাতলা পায়খানা থাকলে পাতলা পায়খানার ওষুধ না দিয়ে পেট ফাঁপাটা কীভাবে কমান যে আপনারা সেই চিকিৎসাটা দেবেন। তো পেট ফাঁপাটা কমানোর জন্য আমি প্রাথমিকভাবে যে চিকিৎসাটা দিছি সেটা দিচ্ছি আমি আদা বাটা। আমার বাচ্চাটার বয়স 4 মাস, তো আমি 100 গ্রাম পরিমাণ আদার রস নিছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন 100 গ্রাম পরিমাণ আদার রস নিয়ে আমি ওকে সম্পূর্ণ রসটা খাইয়ে দিলাম। আদার রস কিন্তু পেট ফাঁপার জন্য খুব একটু উপকারী, এটা মানব জাতির জন্য এবং পশু জাতীয় প্রাণী এদের জন্য। তো আপনি যদি আপনার নিজের যদি পেট ফাঁপে বা পেটে সমস্যা দেখা দেয়, আপনি যদি 1 ইঞ্চি পরিমাণ আদা সাথে লবণ নিয়ে খান, খাওয়ার পর যদি আপনি একটু কুসুম গরম পানি খেয়ে শুয়ে থাকেন, দেখবেন সকালে আল্লাহর রহমতে আপনি পরিপূর্ণ সুস্থ আছেন, আপনার পেট ফাঁপাটা কিন্তু ভালো হয়ে যায়। তো আমাদের গরুর যদি এই ক্রমে সমস্যা হয় তো আমি প্রাথমিক এই চিকিৎসাটা দিয়ে থাকি। তো এরপরে যদি অতিরিক্ত পেট ফাঁপে তখন কিন্তু দেখা যায় চিকিৎসাতে কাজ হয় না, তখন আমরা অন্যান্য পদক্ষেপ গ্রহণ করি। তো আজকে আপনাদের মাঝে আমি প্রাথমিক চিকিৎসাটা শেয়ার করলাম। তো প্রাথমিক চিকিৎসাটা শেয়ার করলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আপনারা বাচ্চাটা দেখতে পাচ্ছেন যেটার পেটটা কিন্তু অনেক ফেঁপে গেছে, অনেকটাই ফাঁপ দিছে। তো পেটের ভিতরে আমি যখন হাত দিয়ে এরকম বাড়ি দিলাম, দেখি ঢোলের মতো আওয়াজ হয়। তো যাই হোক, প্রাথমিক চিকিৎসা আমি দিয়েছি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। তো আমার চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন।